চাষের জমিতে আলুর পাশাপাশি অন্যান্য খাদ্যদ্রব্যের ফলন বেশি হলেই বিপাকে পড়তে হয় চাষিদের। বাজারের চাহিদা অনুযায়ী সরবরাহের পরেও উদ্ধৃত ফসল থেকে যায়, যার ঠিকমতো সংরক্ষণ বা প্রক্রিয়াকরণ না হলে নষ্ট হয় প্রচুর খাদ্য আর অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হন চাষিরা। এই পরিস্থিতি রুখতেই হুগলির চুঁচুড়ায় জেলা শাসকের দপ্তরের গতিধারা হলে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় খাদ্য প্রক্রিয়াকরণ নিয়ে। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়, খাদ্য বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, সচিব ওঙ্কারনাথ মিনা, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা শাসক মুক্তা আর্য সহ আলু ও উদ্যান পালন দপ্তরের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা।
আজকে আমাদের এগ্রিকালচার মার্কেটিং মিনিস্টার বেচারাম মান্নার অনুরোধে এই মিটিং ডাকা হয়েছিল, কারণ আলু উৎপাদন অনেক বেশি হয়েছে অন্যান্য বছরের তুলনায়। এই উৎপাদিত আলুকে যেটুকু আমাদের রাজ্যে প্রয়োজন সেটুকু তো রাজ্যে ব্যবহার করা যাবে, বাকি আলুটা কিভাবে ব্যবহার করা যায়, আলুটা যাতে নষ্ট না হয় তার জন্য মিটিংটা ডাকা এবং প্রসেসিং ইউনিটের মাধ্যমে যদি বিদেশে এক্সপোর্ট করা যায় বা নানাভাবে ব্যবহার করা যায়, অন্য রাজ্যে এক্সপোর্ট করা যায়, অন্য কোনো কাজে ব্যবহার করা যায়, সুতরাং আলুটা যাতে নষ্ট না হয় সেই কারণেই আজকের এই মিটিং। এই সঙ্গে আমরা বিভিন্ন প্রসেসিং ইউনিট তৈরির কথা যারা এসেছিল স্টেক হোল্ডার তাদের কাছে আবেদন জানালাম। যেমন আমাদের রাজ্যে যে সমস্ত নানা ধরনের প্রোডাক্ট হয়, ফুল, ফল, সবজি, সমস্ত কিছু নানা ধরনের প্রোডাক্ট তৈরি হয়, সেই প্রোডাক্টগুলো যাতে প্রসেসিং করে আমরা যাতে মানুষের কাজে লাগাতে পারি, যাতে চাষিরা ক্ষতিগ্রস্ত না হয়, যারা উৎপাদন করে তাদের ক্ষতি না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকের এই সভা।
এই আলোচনায় উঠে আসে উদ্ধৃত ফলনের যথাযথ প্রক্রিয়াকরণ ও সংরক্ষণের মাধ্যমে চাষিদের লাভের পথ প্রশস্ত করা সম্ভব। চাষিদের খাদ্য প্রক্রিয়াকরণে উৎসাহিত করা হয় এবং যারা ইতিমধ্যেই এই প্রক্রিয়ায় যুক্ত হয়েছেন তাদের নানান সমস্যা ও চ্যালেঞ্জ শুনে তা সমাধানের আশ্বাস দেন মন্ত্রীরা। রাজ্য সরকার এ বিষয়ে আরও সক্রিয়ভাবে পরিকাঠামো গড়ার কথাও জানায়। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না জানান, গত 3 বছরের তুলনায় সবজির দাম নিয়ন্ত্রণে আছে।
দেখুন, আমাদের এবছর এই মুহূর্তে আমার কাছে সবজির তালিকা রয়েছে। গত কয়েক বছরের তুলনায় এই মুহূর্তে এবছরের সবজির দাম কন্ট্রোলের মধ্যে রয়েছে। এই যে তালিকা দিলাম, তালিকা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে গত 2-3 বছরে কি দাম ছিল আর আজকে কি দাম আছে, দেখলে বুঝতে পারবেন।
দেখুন, এমনিতেই অতিবৃষ্টি দক্ষিণবঙ্গে, আপনাদের জানা উচিত যে বৃষ্টির প্রয়োজন তার থেকে অতিরিক্ত 35% বৃষ্টি হয়েছে, তাই স্বাভাবিক কারণেই এটা থাকবে। কিন্তু এটা আমি জোর দিয়ে বলছি যে গত বছর তার আগের বছর এই সময় যা দাম ছিল তার থেকে কম দাম আছে। আমি তালিকা আপনাদের দিয়ে দিচ্ছি। না, বাজারের দাম নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, যার ফলে প্রয়োজন ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
এই ধরনের উদ্যোগ চাষ ও কৃষি নির্ভর শিল্পে এক নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দেবে বলেই মত বিশেষজ্ঞদের। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।